বাজারে কিন্তু পাকা আম চলে আসছে, কিন্তু আমি এখনো কাঁচা আমের আচার বানাইনি। আর এটা আমি একদমই ভুলে গেছিলাম, সেটা আমাকে মনে করিয়ে দিয়েছে আমার প্রাণের স্বামী। আমি তো লাইলা মামুনের ঝগড়া দেখতে দেখতে ব্যস্ত, এর জন্য আমি আচারের কথা ভুলেই গেছি। উনি বাজারে গিয়েছিল, তো বাজার থেকে আসার সময় কাঁচা আম নিয়ে আসছে আর আমাকে বলল, তুমি তো এবছর আচারই বানাওনি। এখানে অনেক আম ছিল, তাই দুই রকমের আচার বানাবো, একটা হচ্ছে টক ঝাল আচার আর একটা হচ্ছে মিষ্টি আচার। আর আমগুলো কাটতে অনেক কষ্ট হচ্ছিল, তাই আমার হাজব্যান্ড আমাকে আমগুলো কাটতে সাহায্য করেছিল। আমগুলো কাটা হলে আমি আমগুলো সুন্দর করে ধুয়ে নিই, তারপর হলুদ পানিতে আমি কিছুক্ষণ 20 মিনিটের মতো হচ্ছে এটাকে ভিজিয়ে রাখি। তারপর এটাকে হচ্ছে আমি চালনিতে পানিগুলো ছেঁকে তারপর হচ্ছে একটু হালকা শুকিয়ে নিয়েছি। আর রোদ ছিল না, যে টাইমে আমি আচারটা বানাবো সেই টাইমে রোদ ছিল না, একটু ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তাই আমি এটাকে ফ্যানের নিচে রেখে একটু শুকায় নিয়েছি। শুকনা কড়াইয়ের মধ্যে প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু আমি প্রথমে মিষ্টি আচার বানাবো, এখানে সরিষার তেলটা কম দিলেও হবে, এত লাগবে না। তাই আমি এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেল গরম হলে এখানে আমি আস্ত পাঁচফোড়নটা দিয়ে দিব। আমি 1 মিনিটের মতো হচ্ছে পাঁচফোড়নটাকে ভেজে নিব। তারপর আমি যে কাঁচা আমটা শুকিয়ে রেখেছিলাম সে আমটা আমি হচ্ছে দিয়ে দিব। আমটা দেওয়ার পরে ভালো করে ভেজে নিতে হবে, জানি কোনো রকম পানি না থাকে। আমটা ভাজা হতে হতে আমি অন্য চুলাতে কড়াই বসিয়ে পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। 5 থেকে 6 মিনিট ভাজবো। আর এটা কিন্তু পুড়ে ফেলা যাবে না, পুড়ে ফেললে কিন্তু এটার যে সুন্দর একটা স্মেল সেটা আর থাকবে না। তাই খেয়াল রাখতে হবে চুলাটা কমিয়ে সুন্দর করে এটাকে ভাজতে হবে। পাঁচফোড়নটা ভাজা শেষ হওয়ার পরে আমি এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর চলে আসলাম আমি আবার আমের কাছে, এটাকে ভালো করে নাড়িয়ে দিচ্ছিলাম নিচে জানি লেগে না যায়। তারপর হচ্ছে আমি এটাকে সুন্দর করে ভাজা হওয়ার পরে আমি এখানে এখন চিনি দিয়ে দিব। আর আমি চিনিটা একটু বেশি পরিমাণে দিব, কারণ এটা হচ্ছে মিষ্টি আচার হবে, এর জন্য আমি হচ্ছে এখানে চিনি দিয়েছি। আবার আপনারা যদি চান এখানে হচ্ছে গুড় ব্যবহার করতে পারেন। আচারে যদি গুড় ব্যবহার করা হয় তাহলে হচ্ছে আচারের টেস্ট আর কালারটা খুব সুন্দর আসে। তবে আমার কাছে গুড় ছিল না, আমি গুড় আনাতেও ভুলে গেছিলাম, তাই হচ্ছে আমি এখানে চিনি ব্যবহার করেছি। তবে আমি এখানে আখের চিনি মানে লাল চিনিটা ব্যবহার করেছি, যার জন্য আমার আচারের কালারটা খুব সুন্দর এসেছে। আচার অনেকে অনেকভাবেই বানায়, তবে হচ্ছে আমি আচার বানানো কারো কাছ থেকে শিখিনি, আমি ইউটিউব দেখে শিখেছি। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি অনেক রান্না শিখেছি, তবে আচার বানানো কখনো শেখা হয়নি, কারণ আমি তাকে কখনো ওরকমভাবে আচার বানাতে দেখিনি। যাই হোক, আমার আচারটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। আর এ হইলো আমার আচারের ফাইনাল লুক। আমি চিনি দেওয়ার পরে আমার আচারের কালারটা এরকম হয়েছে। আর যেহেতু আচার শেষ পর্যায়ে বানানো, তাই আমি এখন এই মুহূর্তে লবণ দিয়ে দিব। দিয়ে দিব ভেজে রাখা পাঁচ ফোড়নটা, যেটা আমি ব্লেন্ডার করে রেখেছি। এখান থেকে আমি অর্ধেকটা দিব আর অর্ধেকটা রেখে দিব পরবর্তী আচার বানানোর জন্য। আচারের সাথে মশলাটা ভালো করে এখন মিশিয়ে নিব, তারপরে কালারটা আরও সুন্দর আসবে। আর এই মশলাটা দেওয়ার পরে কিন্তু বেশি রান্না করা যাবে না, জাস্ট 5 মিনিট এটার সাথে মিশিয়ে রান্না করলে কিন্তু আচার হয়ে যাবে। তারপর হচ্ছে আচারটাকে অনেক দিন সংরক্ষণ করে রাখার জন্য আমি আচার বানানোর শেষে শুধু একটু ভিনেগার দিয়ে দিব, হোয়াইট ভিনেগার। এই তো হয়ে গেল আমার মিষ্টি আমের আচার বানানো। আর টক ঝাল আচারটা আসবে পরের ভিডিওতে। Thank you for watching my video. Tata.